আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি M H Rocky, assistant teacher of middle Bhadur Faizunnesa Nurani Madrasa. তো দেখো, আজকে মূলত নূরানী তৃতীয় জামাতের গণিত পৃষ্ঠা চোদ্দোর অনুশীলনী তিনের পাঁচ নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। ওকে, পাঁচ নম্বরে কিন্তু একটা প্রশ্নের অঙ্ক রয়েছে। এখন এই প্রশ্নের অঙ্কের সমাধানটা আমরা করব। কিভাবে করব দেখতে থাকো। তার আগে বলে রাখি, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়তই কিন্তু আমাদের নূরানী শিশু থেকে তৃতীয় জামাত পর্যন্ত বাংলা, গণিত এবং ইংরেজির পৃষ্ঠাভিত্তিক আলোচনার ভিডিও আপলোড হচ্ছে। তাই কোনো ভিডিও মিস না করতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব। চলো আমরা মূল ভিডিওতে ফিরে যাচ্ছি। তাহলে এখানে অঙ্কটা ছিল পাঁচ নম্বর, কি ছিল একটু পড়ে নিচ্ছি আমরা। তুমি লাইব্রেরি থেকে পঁচিশ টাকার পাঁচটি কলম ও সত্তর টাকার দুই দিস্তা কাগজ কিনেছ, তোমার মোট কত টাকা খরচ হলো? তুমি যা কিনেছ তা সব মিলিয়ে মোট কত টাকা খরচ করেছে সেটি বের করতে হবে। তাহলে আমরা প্রথম লাইন কি লিখতে পারি এখানে? এখানে দেখো মূল বিষয় হচ্ছে পাঁচটি, আমরা এখানে লিখব পাঁচটি কলম, পাঁচটি কলম কত টাকা? পঁচিশ টাকা। তাহলে পাঁচটি কলম কত টাকা দিয়ে কিনেছে? পঁচিশ টাকা। তার মানে পাঁচটি কলম পঁচিশ টাকা। এরপর দেখো দ্বিতীয় লাইনে চলে যাবো। দ্বিতীয় লাইনে কি কিনছে? কাগজ কিনছে। কয় দিস্তা? দুই দিস্তা। ওকে, আমরা এখানে লিখছি দুই দিস্তা। দুই দিস্তা কি? কাগজ। ওকে, আমরা কাগজ লিখছি, দুই দিস্তা কাগজ কত টাকা? সত্তর টাকা। ওকে, তাহলে দুই দিস্তা কাগজ সত্তর টাকা। যেহেতু উপরে টাকা আছে তার মানে আমরা এখানে ডট ডট দিয়ে দিব। ওকে, অঙ্কটা কি হবে একটু দেখে নিচ্ছি, যেহেতু অঙ্কের মোট রয়েছে তার মানে অঙ্কটা যোগ হবে। তাহলে আমরা এখানে যোগ চিহ্ন দিয়ে নিচ্ছি। ওকে, এখন দেখো আমরা অঙ্কটা সমাধান করছি, একটু খেয়াল করো। শূন্য আর পাঁচের মধ্যে যদি আমরা যোগ করি তাহলে কত হবে? পাঁচ। এরপরে দেখো সাত আর দুইয়ের মধ্যে যদি যোগ করি, সাতের পর থেকে দুই করে গণ্য, সাতের পরে আট নয়, তাহলে আমরা এখানে কত লিখবো? নয়। ওকে, তাহলে কত হয়েছে? পঁচানব্বই। আমরা এই টাকাটা এখানে লিখে দিব, টাকা। এখানে কি লিখবো? লাস্ট কি বলছে? তোমার মোট কত টাকা খরচ হলো। তাহলে আমরা লিখবো মোট খরচ হলো অথবা খরচ হলো, আচ্ছা খরচ হলো না, মোট খরচ হলো এটা লিখতে হবে। তাহলে লিখে দিচ্ছি মোট খরচ হলো, ওকে, তাহলে মোট খরচ হলো পঁচানব্বই টাকা। এখন আমরা লিখে দিব উত্তর। তাহলে উত্তর কি হবে? উত্তর হচ্ছে পঁচানব্বই টাকা। এই পঁচানব্বই টাকাই আমরা এখানে লিখে দিয়েছি। ওকে, তাহলে এই অঙ্কের সমাধান খুব সহজে আমরা করে ফেলেছি। তোমরা খুব সহজেই পাঁচ নম্বর অঙ্কটির সমাধান এইভাবে খুব সহজেই করে নেবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।